নন্দীগ্রামে এই সেবাশ্রয় কতটা মানুষের উপকারে লাগবে মনে করছেন?
মানুষ, সর্বাধিক মানুষ এখানটা এসছে, মানুষের পরিষেবা সুন্দরভাবে পরিষেবা পেয়েছে, ডাক্তারি পরিষেবা সব রকম ট্রিটমেন্ট সুন্দরভাবে হয়েছে, যেটা আমাদের অভিষেক ব্যানার্জি, মাননীয় অভিষেক ব্যানার্জির কাছে আমরা কৃতজ্ঞ, যাতে আরও আমাদের দিনগুলি আরও বাড়াতে পারে, যে মানুষের ঢল নেমেছে পরবর্তীকালে যাতে আরও বাড়াতে পারে, মানুষের আরও অনেক উপকার হয়।
বলছি এই সেবাশ্রয়, নন্দীগ্রামের সেবাশ্রয় মানুষের মধ্যে কতটা প্রভাব ফেলবে, মানুষের উপকার হবে?
খুব ভালো। অবশ্যই খুবই উপকার হবে। এখানে গরিব থেকে বড়লোক সবাই আসছে। তো গরিব মানুষরা যত টাকা দিয়ে হয়তো বাইরে রিপোর্ট করাতে প্রবলেম হতো, এখানে সব কিছুই ফ্রিতে হয়ে যাচ্ছে। তো ওদের জন্য খুব খুব ভালোই উপকার হচ্ছে।
নন্দীগ্রামে সেবাশ্রয় মানুষের উপকার হবে কি মনে করছেন?
নিশ্চয়, কারণ সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া প্রান্তিক মানুষ, তারা এই যে সেবাশ্রয়ে এসে ফ্রিতে চিকিৎসা, ফ্রিতে ঔষধ, ফ্রিতে সমস্ত কিছু পাচ্ছে, 100% মানুষ তার উপকৃত হবে এবং আমরা একে সাধুবাদ জানাই।
বলছি এই সেবাশ্রয় করে মানুষের কতটা উপকার হবে মনে করছেন?
আমি তো ভাবছি আমার ফ্যামিলি বা আমরা সবাই 100% উপকার পেয়েছি। এবং আরও যারা মানে বলেছি মানুষকে যে আমরা এত উপকার পেয়েছি, ওষুধপত্র বিভিন্ন রকমের আমরা পরিষেবা খুব ভালোই পাচ্ছি।
মানুষের উপকার হবে?
হবে তো, 100% হবে।
বলছি দাদা, নন্দীগ্রামে এই সেবাশ্রয় মানুষের উপরে কতটা প্রভাব ফেলবে মনে করছেন?
সেবাশ্রয় বলতে যেটা করেছে এটা অবশ্যই জনগণের একটা স্বাস্থ্যের পক্ষে একটা উপকারী জিনিসটা ভালো। তবে মানে আমার ব্যক্তিগত যেটা, এই যে ইলেকশানের ঠিক মুভমেন্টে না করে যদি আগে থেকে করতো, প্রভাবটা আরও ভালো মানে পড়তো। একটা ইলেকশন পারপাসে বিভিন্ন রকম সুবিধা অসুবিধার জন্য নেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পদক্ষেপ নেয়। সবচেয়ে উচিত ছিল যেটা মোটামুটি একটা নির্দিষ্ট সময়ে করা। তো তবু মোটামুটি যেভাবে আমরা দেখি যে মানুষের যাতায়াত এটা ওটা, হ্যাঁ, কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে।